হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন ভিডিওতে। আজ হচ্ছে রেডিমেড থ্রি পিস দেখাবো সাদাবাহারের ভিতরে, খুবই সুন্দর, সম্পূর্ণ কিন্তু সেলাই করা থাকবে। আর এগুলোর সাইজ পাবেন হচ্ছে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। মূলত হচ্ছে আমরা পাইকারিতে সেল করে থাকি সারা বাংলাদেশে, কিন্তু ঘরে বসে থেকে অনলাইনে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, তো কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ড্রেসের ভিডিও দিয়ে থাকি। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ রেডিমেড ড্রেস, একদম লাক্সারিয়াস কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা চলে যাবে ইয়েলো কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু চোখে লাগার মতো, কোনোভাবে মিস করা যাবে না। এই ড্রেসগুলো কিন্তু মিস করলে কিন্তু এই ড্রেসগুলো আর পাবে না। স্টক একেবারে সীমিত রয়েছে, যাদের ভালো লাগবে অর্ডার করে দেবেন। সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। পার্পেল কালার দেখেন, জাস্ট ওয়াও। তো এখন যে কালারটা দেখাচ্ছি মিষ্টি কালারের ভিতরে দেখেন, প্রত্যেকটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ। সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। সারা বাংলাদেশ কিন্তু ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।